মেয়ে থেকে মা হতে গেলে কত কত নতুন নতুন অভিজ্ঞতার মধ্যে যেতে হয়, শুধুমাত্র একজন নতুন মাই জানে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
নতুন বললে কিন্তু একদমই ভুল হবে, ভিডিওটা কিন্তু আমি ঈদের আগেই মেক করে রাখছিলাম, কিন্তু কি হয়েছে জানেন, ঈদের দিন রাত থেকে আপনাদের ভাইয়া অসুস্থ, আর ঈদের দুই দিন পর থেকে আমার ছেলেটা অসুস্থ, তাই ভয়েসও দিতে পারি না আর ভিডিওটা ছাড়তেও পারি না। জানি না কার কেমন ঈদ কাটছে, কিন্তু এই বছর ঈদটা আমার এক নতুন অভিজ্ঞতা, নতুন এক ভয়ঙ্কর মধ্যে দিয়ে কাটছে, বুঝতে পারছেন? এই তো ফ্রিজটা পরিষ্কার শেষ, এখন ফ্রিজটা শুকিয়ে নিচ্ছিলাম। বললাম না, মেয়ে থেকে মা হওয়াটা আসলে এতটা সহজ না। এই তো ঈদ কেমন কাটছে আর কি বলবো, বাচ্চাটা এতটা পরিমাণ অসুস্থ ছিল, একটানা চার দিন একশো তিন জ্বর ছিল। ঈদের পনেরো দিন আগ থেকে আমার বাচ্চাটা কিন্তু অনেক অসুস্থ ছিল। তারপরে ডক্টর দেখাই একটু সুস্থ করলাম, সুস্থ করার পর ঠিক তিন দিন সুস্থ ছিল। তিন দিনের পরে আমার বাচ্চাটা আবার অসুস্থ হয়ে গেল। আর এমন তেমন অসুস্থ না, যেটা মানে একবার হুঁশ ছিল না, এত জ্বর ছিল। বাচ্চা যদি অসুস্থ থাকে তাহলে একজন মায়ের কি করে ঈদটা ভালো কাটে বলেন? এতটা ভয়ঙ্কর অভিজ্ঞতার মধ্য দিয়ে আমার ঈদটা কাটছে, আমি কখনো ভাবি নাই যে এরকম একটা পরিস্থিতি আমি কখনোই পড়ব। একশো তিন জ্বর ছিল টানা তিন দিন, এর ভিতরে সাপোজিটার ওষুধ, অ্যান্টিবায়োটিক কোনো কিছুতেই জ্বর কমতেছিল না। আর এতটা ভয় পেয়ে গেছি, ঈদের সময় কোনো কিছু খোলাও থাকে না। তারপর আল্লাহ ভরসা করে বাচ্চাটাকে নিয়ে বাসায় ছিলাম। কথায় আছে না, রাখে আল্লাহ মারে কে, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। কিন্তু অনেক ভয় পেয়ে গেছিলাম। এই ভয়ঙ্কর অভিজ্ঞতার মধ্যে দিয়ে কিছু নতুন মানুষের মুখ চিনলাম, কিছু আপনজনের মুখ চিনলাম। তারপর আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ শুক্রিয়া। ভালো থাকুক ওই সব মানুষগুলো যারা পাশে থাকার নাম করেও পাশে থাকে না। জিনিসটা মোটামুটি পরিষ্কার করে রান্না বান্নায় চলে আসলাম। আজকে কই মাছ মূলা দিয়ে রান্না করছিলাম। মূলাটা অনেকদিন বাসায় ছিল, তারপরে ফেলে দেবো মায়া লাগছিল, তার জন্য কই মাছ দিয়ে মূলা দিয়ে রান্না করলাম। আর এখানে যাইয়া মাছ, শিং মাছের ডিম ছিল, মরিচ পেঁয়াজ সুন্দর করে ভাজি করে নিছি। এটা আমাদের ঘরে অনেক পছন্দ করে, তার জন্য অন্য চুলায় আমডাল রান্না করে দিছি। এদিকে রান্না বান্না প্রায় শেষ। তারপর ফ্রিজে যা যা ছিল এগুলো সবগুলো আমি ফ্রিজে আপনাদের বাইরে দিয়ে একটু কাজটা আগায় নিতেছিলাম, আর সেও আগায় দিতেছিল। তারপর বিকালবেলা একটু পানির মধ্যে পা ভিজাইলাম। বৃষ্টি আসলে কত যে খুশি লাগে, কিন্তু শেষ পর্যায়ে কি হয় জানেন, যে পানি টানি পাড়াইতে অনেক খারাপ লাগে বা বিরক্ত লাগে। বাসার সামনে সবসময় পানি থাকে, এটা তো আরো বিরক্তকর। কিন্তু এই যে বিকেলবেলা বৃষ্টির পানিতে পা ভিজাইতেছে, এটা কিন্তু অনেক ভাল লাগতেছে। তো বিকাল শেষে রাত্র এসে পড়লো। রাত্রে না বাচ্চাদের একটু মেহেদি দিতেছিলাম, কিন্তু বাচ্চা কি করছে একটু পরেই দেখাইতেছে। এই যে দেখেন কত সুন্দর করে দিয়ে দিয়েছে, আর একটু পরে কিন্তু লেটকে ফেলাইছে। চার রাত পর্যন্ত কিন্তু আমার বাচ্চাটা একদমই সুস্থ ছিল, কিন্তু সুস্থ থাকার পরও যে কি করে অসুস্থ হলো সেটাই জানি না। এই দেখেন দিয়ে দিছে, এত সুন্দর করে লেটকে ফেলাইছে। আল্লাহ, অনেক মনটা ওই খারাপ হয়ে গেছিল।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।